আচ্ছা, একবার ভাবুন তো, যদি উত্তরাধিকার সূত্রে বা উপহার হিসেবে আপনি এমন কিছু পান যার জন্য আপনাকে এক পয়সাও খরচ করতে হয়নি, তাহলে সেটার আসল দাম কত? শুনতে বেশ সহজ মনে হলেও ট্যাক্সের হিসেব করার সময় এই প্রশ্নটাই কিন্তু একটা বড় ধাঁধা হয়ে দাঁড়ায়। চলুন আজ এই মজার ধাঁধাটার সমাধান করা যাক। এমনটা তো আমাদের আশেপাশে প্রায়ই হয়, তাই না? ধরুন কেউ উপহার হিসাবে কিছু শেয়ার পেলেন বা উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি। এর জন্য তো পকেট থেকে কোনো টাকা খরচ হয়নি। কিন্তু যখন সেটা বিক্রি করে লাভ হয়, তখন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আপনার খরচ কত ধরবে? শূন্য? না, এখানেই আসল মজাটা লুকিয়ে আছে। এই রহস্যের গভীরে যাওয়ার জন্য আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে আমরা দেখব এই যে বিনা পয়সার সম্পদ, এটা নিয়ে সমস্যাটা ঠিক কোথায়। তারপর আমরা উপহার আর পারিবারিক সম্পদের নিয়মকানুন জানব, কর্পোরেট জগতে এর প্রভাব কি সেটাও দেখব, আর সবশেষে বুঝব এই সব নিয়মের পেছনের আসল উদ্দেশ্যটা কি। চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথম প্রশ্নটাই হল, যখন কোনো কিছুর জন্য কোনো খরচই করা হয়নি, তখন এই খরচ নিয়ে এত কথা হচ্ছে কেন? কারণটা বেশ মজার। আয়কর আইন আসলে শূন্যস্থান পছন্দ করে না। যখন আসল খরচের কোনো প্রমাণ বা অস্তিত্ব থাকে না, তখন আইন নিজেই একটা কাল্পনিক বা অনুমিত খরচ তৈরি করে নেয়। আসুন দেখি এই ব্যাপারটা কিভাবে কাজ করে। এই যে আইনি সমাধান, এর একটা বেশ ভালো নাম আছে, ডিমড কস্ট অফ অ্যাকুইজিশন, মানে অধিগ্রহণের অনুমিত ব্যয়। সহজ কথায়, যখন আসল কেনার দাম জানা নেই বা প্রযোজ্য নয়, তখন আয়কর আইন নিজেই একটা যৌক্তিক খরচ ধরে নেয়। আর এটাই হলো সেই নিয়ম যা নিশ্চিত করে যে করের হিসেবটা যেন ন্যায্য হয়। চলুন এমন একটা পরিস্থিতি নিয়ে ভাবি যা আমাদের অনেকের জীবনেই ঘটতে পারে। ধরা যাক আপনি গিফট হিসেবে বা উত্তরাধিকার সূত্রে কিছু শেয়ার পেলেন। এখন আপনি যদি সেই শেয়ার বিক্রি করতে চান, তাহলে আপনার খরচ কত ধরা হবে? নিয়মটা কিন্তু দারুণ সোজা। নিয়মটা একদমই সহজ। সম্পদটা আপনার হাতে আসার আগে যার কাছে ছিল, তিনি যত টাকা দিয়ে এটা কিনেছিলেন, আপনার জন্য ঠিক সেই একই খরচ ধরা হবে। মানে খরচটা যেন ওই সম্পদের সাথে জুড়ে থাকে, মালিক বদলালেও খরচটা বদলায় না। এই উদাহরণটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। যদিও নতুন মালিক বিনামূল্যে সম্পদটি পেয়েছেন, ট্যাক্সের হিসেবের সময় তার খরচ ধরা হবে এক হাজার ডলার, মানে ঠিক যে দামে তার আত্মীয় সম্পত্তিটি কিনেছিলেন। এর মানে কি দাঁড়ালো? কর শুধু আসল লাভের উপরই ধার্য হবে, পুরো বিক্রি টাকার ওপর নয়। এটাই তো ফেয়ার ডিল, তাই না? আচ্ছা, এই একই যুক্তি কি শুধু ব্যক্তিগত উপহারের ক্ষেত্রে কাজ করে? একদমই না। কর্পোরেট জগতেও এর বিশাল প্রয়োগ আছে। যখন দুটো কোম্পানি এক হয়ে যায় বা একটা কোম্পানি ভেঙে দুটো হয়ে যায়, তখন সাধারণ বিনিয়োগকারীদের শেয়ারের খরচের কি হবে? চলুন এই জটিল বিষয়টাকে একটু সহজ করে বুঝি।
দেখুন, বিষয়টা কিন্তু বেশ যুক্তিসঙ্গত। দুটো কোম্পানি মিশে একটা হয়ে গেলে আপনার পুরনো শেয়ারের খরচটাই নতুন কোম্পানির শেয়ারের খরচ হয়ে যায়। আর একটা কোম্পানি ভেঙে দুটো হলে আপনার আসল খরচটাই আনুপাতিক হারের দুটো কোম্পানিতে ভাগ হয়ে যায়। অর্থাৎ যাই হোক না কেন, আপনার মূল বিনিয়োগের খরচটা হারিয়ে যাচ্ছে না, শুধু তার রূপ বদলাচ্ছে। কোম্পানি ভাগের এই ফর্মুলাটা দেখতে হয়তো একটু জটিল মনে হতে পারে, কিন্তু এর পেছনের আইডিয়াটা খুবই সাধারণ। এর আসল উদ্দেশ্য হল এটা নিশ্চিত করা যে আপনার মূল বিনিয়োগের খরচ যেন ন্যায্যভাবে পুরনো এবং নতুন কোম্পানির মধ্যে ভাগ হয়ে যায়। আপনাকে গণিতবিদ হতে হবে না, শুধু এটা মনে রাখলেই চলবে যে আইন আপনার মূল খরচটাকে হারিয়ে যেতে দেয় না। এই নিয়মটা কিন্তু শুধু উপহার বা কোম্পানির মার্জারের মধ্যেই সীমাবদ্ধ নয়। চলুন এবার ঝটপট আরও কয়েকটা মজার উদাহরণ দেখে নিই, যেখানে এই ধরে নেয়া খরচ বা ডিমড কস্টের ধারণাটা কাজে লাগে। এটা কিন্তু খুবই যৌক্তিক একটা নিয়ম। কর্মচারীরা যখন এই শেয়ারগুলো পেয়েছিলেন, তখন যে ভ্যালুর ওপর তাদের একবার ট্যাক্স দিতে হয়েছিল, বিক্রির সময় সেই ভ্যালুটাকেই তাদের খরচ হিসেবে ধরা হয়। এতে করে একই টাকার ওপর দুবার ট্যাক্স দেওয়ার সমস্যা থাকে না। এখানেও কিন্তু সেই একই যুক্তি কাজ করছে। সম্পদের রূপ বদলাচ্ছে, কিন্তু তার মূল খরচটা হারিয়ে যাচ্ছে না, বরং নতুন রূপে ট্রান্সফার হয়ে যাচ্ছে। সেটা মিউচুয়াল ফান্ড হোক বা ডিজিটাল সোনা, নিয়মটা একই থাকছে। এতক্ষণ ধরে আমরা অনেকগুলো নিয়ম দেখলাম, কিন্তু এবার আসল প্রশ্নটা করা যাক। এত সব জটিলতা করে একটা ধরে নেওয়া খরচ ঠিক করা দরকারটা কি? এর পেছনে কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী উদ্দেশ্য আছে। তাহলে সবকিছুর মূলে রয়েছে তিনটে শব্দ: ন্যায্যতা, স্বচ্ছতা এবং ধারাবাহিকতা। এই নিয়মগুলো নিশ্চিত করে যে কর ব্যবস্থাটি সবার জন্য সমান হয়, কর ফাঁকি দেওয়ার কোনো লুপহোল না থাকে এবং জটিল লেনদেনের ক্ষেত্রেও একটা পরিষ্কার গাইডলাইন পাওয়া যায়। সোজা কথায়, এটা নিশ্চিত করে যে লাভ যেখানেই হোক, ট্যাক্সটা যেন শুধু আসল লাভের ওপরেই হয়। আজকের আলোচনা শেষে এই টেবিলটা মূল বিষয়গুলো মনে রাখতে দারুণ সাহায্য করবে। প্রত্যেকটা ক্ষেত্রে আইন একটা যৌক্তিক এবং ন্যায্য খরচ ঠিক করার চেষ্টা করে, যাতে পুরো ট্যাক্স সিস্টেমটা সবার জন্য সমান হয়। তাহলে আজ আমরা দেখলাম যে খরচ শব্দটার মানে সব সময় ততটা সহজ নয় যতটা আমরা ভাবি। এখন আপনার জন্য প্রশ্ন, ফিনান্স বা বিনিয়োগের জগতে এমন আর কোন শব্দ আছে যার আপাত সহজ অর্থের পেছনেও লুকিয়ে আছে এমন গভীর কোনো গল্প বা যুক্তি? ভাবতে থাকুন, আর জানার এই দারুণ যাত্রাটা কিন্তু চলতেই থাকবে।